আজকে শ্রাবণ মাসে প্রথম সোমবার, তো ছোট বড় সবাইকে আমি জানাই আমার প্রণাম। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, তার কারণ হচ্ছে শ্রাবণ মাসটা আমার কাছে এমনিতে খুব স্পেশাল। তো আমি এই কথাটায় পরে আসছি। আমার ঘরটা আজকে খুব অগোছালো রয়েছে, অগোছালো রেখে আমাকে ঠাকুর ঘরে চলে যেতে হবে, কারণ আগেই বললাম শ্রাবণ মাসটা আমার কাছে এমনিতে আগের থেকে খুব স্পেশাল, গুরুত্বপূর্ণ। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার আগের বছর আমার বাবু মানে আমার মহাদেব, আমার ছোট্ট মহাদেব আমার কোলে এসে আমার এই দিনটি আরও স্পেশাল করে তুলেছে। কারণ আগের বছর শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমার বাবু আমার কোলে এসেছিল, তাই জন্য আমি আজকে বাবার পুজো করব। তো আমি দেখো বাবার জন্য, মহাদেবের জন্য একটা ছোট্ট কলকি ফুলের মালা গেঁথে নিয়েছি, আর এই যে সাদা ফুলের মালাগুলো গাচ্ছি, এগুলো আজকে বাড়িতে মাতৃ সম্মেলন ছিল তাই জন্য গাচ্ছি। তো আমার এর আগের বছর ছিল একশো বাহাত্তর না বাহাত্তর বছরের খুব বিরল যোগ ছিল, মানে খুব ভালো একটি মাস ছিল। আর তখনই আমার ছেলে এসেছে, ডাক্তারও আমাকে ডেট দিয়েছিল বাইশে জুলাই ছয়ই শ্রাবণ। আর আর আমার নর্মাল পেনও উঠেছিল, কিন্তু আমি নর্মাল ডেলিভারি করিনি, আমি সিজারই নিয়েছি। তো দেখো ঠাকুরের ইচ্ছে ছিল সেদিনই আমার মহাদেব আমার কাছে আসবে, তাই এসেছে। আর আর আমি শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার মন্দিরে গিয়ে আগের থেকেই পুজো দিতাম। সেদিন আমি ভাত মুড়ি অন্য কিচ্ছু খেতাম না, আমি শুধু সাবু, দুধ, মিষ্টি, ফল এসব খেয়ে থাকতাম। কিন্তু এখন আমার শরীরটা খুব অসুস্থ, আমি চিকিৎসার মধ্যে রয়েছি, তোমরা সবাই জানো, তাই জন্য আমি মন্দিরে গিয়ে পুজো দিতে পারলাম না। আমি বাড়ির মহাদেবকে পুজো দিলাম। দেখো মনে ভক্তি থাকলে ভগবান সব পুজোই নেয় আর সব কথাই শোনে। আমি বিশ্বাস করি মনে ভক্তি থাকলে আর মন ভালো হলে ভগবান সব ইচ্ছা পূরণ করে। তো আমি আমার ছেলের নামে বাড়িতে পুজো দিচ্ছিলাম। আর সব আজকে আমার ছেলের জন্মদিন নয়, আমার ছেলের জন্মদিন হচ্ছে আমার ছেলের জন্মদিন হচ্ছে বুধবার, মানে পরশু দিন। তো তারিখটা মেলেনি, ছ ছয় তারিখ মানে ছয়ই শ্রাবণ আর বাইশে জুলাই ও হয়েছিল। কিন্তু যেহেতু প্রথম সোমবারে হয়েছিল তাই জন্য আমি যে কোনো একটা সোমবার তো পুজো করি, প্রথম সোমবার নয়তো শেষ সোমবার, তাই জন্য আমি বেছে নিলাম প্রথম সোমবারেই আমি বাবাকে পুজো করব। তাই জন্য আমি শ্রাবণ মাসের প্রথম সোমবারই বাবাকে পুজো দিলাম আমার ছেলের নামে। কিন্তু আমি সোমবার মানে আমি যে সবাই করে না, মানে অনেক মেয়েই করে প্রত্যেক সোমবার, মানে বারো মাসে প্রত্যেক সোমবার পালন করে, তো আমি সেটা করি না। আমি শ্রাবণ আমি বছরে একটা সোমবারই করি, মানে বারো মাসের মধ্যে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই যে দেখো আমার ছোট্ট মহাদেবকে আমি শিবরাত্রিতে শিব সাজিয়েছিলাম, তো সেই ছবিগুলোই দিয়ে দিলাম। তো তোমরা কাকে কাকে ভালোবাসো মহাদেবকে আর কে কে পুজো করো, তো আমার কমেন্টসে অবশ্যই হর হর মহাদেব লিখবে।
তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, ফলো করো, পাশে থেকো, কমেন্টস করো, লাইক করো, আর আমার বাবুকে অনেক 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 আশীর্বাদ করো।